আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ২রা অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা ২৩ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ ও বিশ্ব সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান অথবা তথ্য নিয়ে ধারাবাহিক আলোচনার আজ ১২তম পর্ব। বাংলাদেশের উত্তরবঙ্গের জেলা কুড়িগ্রাম নিয়ে আজ গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানার চেষ্টা করব। নদ নদী বেষ্টিত কুড়িগ্রাম জেলায় চরের সংখ্যা প্রায় ৪০০টি, জনসংখ্যা রয়েছে প্রায় ৫ লাখ। কুড়িগ্রাম জেলার সাথে ভারতের তিনটি রাজ্যের সীমানা রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলা, মেঘালয় রাজ্যের তুরা পার্বত্য জেলা এবং আসাম রাজ্যের ধুবড়ী জেলা। ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলে উৎপাদিত বিশেষ প্রজাতির আমন ধানের নাম গাঞ্জিয়া ধান। চিলমারীর এক যুগ বইটির লেখক চারণ সাংবাদিক মোনাজাত উদ্দিন। ভাওয়াইয়া গানের প্রধান চরিত্র মাহুত, মৈশাল এবং গাড়িয়াল। অসংখ্য ধন্যবাদ।